আজকে তোমাদেরকে শোনাবো চন্দ্রকেতু পার্কে ঘুরতে যাওয়ার কথা। আমি আর আমার স্বামী। সেদিন ছিল ঈদের দিন। আমার স্বামী আমাকে ডাকলো, ডাকার পর বলল আজকে নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া শেষ করে 3টার সময় বিকালে আমরা আজকে পার্কে যাব, চন্দ্রকেতু পার্কে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে আমি, আমার স্বামী, আমার বাচ্চা, আমার ননদ, আমার ভাসুরের মেয়ে, আমরা সবাই মিলে পার্কে ঘুরতে যাই। পার্কটা ছিল এত সুন্দর বলে বোঝানো যাবে না। চারিদিকের ফুল, এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, ফুলগুলো দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর ফুল। তারপরে পাশেই রয়েছে একটি ছোট্ট পাড়া পুকুরের মতো, ছোট নয় অনেক বড়ই, তাতে রয়েছে বোট। বোটে ভাড়া হচ্ছে 25 টাকা করে প্রত্যেকজনের টিকিট। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, মনটা ভালো হয়ে গেল। মাঝে সাঝে বাড়িতে থেকে থেকে অনেক সময় বোরিং লাগে, যখন মাঝে সাঝে এরকম একটি জায়গায় ঘুরতে যাওয়া হয় মনটা অনেক সময় খুব ভালো হয়ে যায়। আসলে আমাদের জীবনে তো কাজ তো থাকবেই, কাজের ফাঁকে ফাঁকেই নিজেদেরকে সময় বার করে নিতে হবে, কাজ আমাদেরকে ছাড়বে না। জীবনে উপভোগ করতে গেলে সব কিছুই করতে হবে, এই কাজের ফাঁকে ফাঁকেই নিজেদেরকে সময় বের করে নিতে হবে। জীবনটা আসলে আমাদের খুবই ছোট, দেখতে দেখতে দিন পার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কত তাড়াতাড়ি না দিন পার হয়ে গেছে। দেখো মনে হচ্ছে এই তো সেদিন ছোট ছিলাম, পড়তে যাচ্ছিলাম, খেলাধুলা করছিলাম, তার মাঝেই কখন বড় হয়ে গেলাম। দিনটা যেমন খুব দ্রুত পার হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে, জানি না কোন দিন কখন মৃত্যু হয়ে যাবে। জীবনের সব আশা পূর্ণ, আকাঙ্ক্ষা সব আশা রয়ে যাবে। তাই বলছি, জীবনে যতই কষ্ট আসুক, যতই কাজ থাকুক, এর মাঝে মাঝেই নিজেদেরকে সময় বের করে নিতে হবে। হ্যাঁ, রোজের যাওয়া যাবে না, কিন্তু তার মাঝে মাঝেই মাঝে সাঝে যেগুলো আমাদের স্পেশাল দিন, স্মরণীয় দিন, খুশির দিন, সেই দিনগুলোকে অন্তত উপভোগ করা যায় এভাবে নিজের স্বামীকে পাশে নিয়ে, নিজের কাছের মানুষকে পাশে নিয়ে যখন ঘুরতে যাই, সে ঘুরতে যাওয়ার অনুভূতিটাই আলাদা হয়ে যায়। এত আনন্দ লাগে, এত ভালো লাগে, সে মানে বলে বোঝানো যাবে না। আসলে আমরা জীবনের পেছনে দৌড়াতে দৌড়াতে কখন যে আমরা সময়কে পার করে ফেলছি আমরা নিজেই জানি না। আমরা মানে কিছুই উন্নতি করার জন্য চেষ্টা করছি, কেউ কেউ ভাবছি জীবনে কিছু করব, উন্নতি করব, এরকম নিজের ভবিষ্যৎ গড়তে গড়তে, নিজের ছেলের ভবিষ্যৎ গড়তে গড়তে, সন্তানদের কথা, পরিবারের কথা ভাবতে ভাবতে আমরা কখন যে সময় পার করে ফেলছি আমরা নিজেও জানি না। তাই আমরা আমাদের নিজেদের কথা নিজেদেরকেই চিন্তা করতে হবে। আমাদের এইভাবে আমরা দেখো উন্নতি করার চেষ্টা করতে করতে কিন্তু আমাদের জীবন একদিন শেষ হয়ে যাবে। তাই জীবনটাকে উপভোগ করতে গেলে মাঝে সাঝে ঘুরতেও যেতে হবে। এরকম স্বামীর সঙ্গে ঘুরতে গেলে নেকিই হয়, গুনাহ হয় না। স্বামী যখন খুশি হয়ে কোথাও ঘুরতে নিয়ে যায় তখন কিন্তু সেটিকে আর না করা যায় না, ঘুরতে যেতেই মন যায়। আমার স্বামীও ঠিক আমাকে এভাবেই বলেছিল যে চলো আমরা বেড়াতে যাব। আমি তখন না করে দিয়েছিলাম যে আজকে ঈদের দিন, আজকে যাওয়া যাবে না। তখন আমার স্বামী বলল যে তুমি না গেলে আমিও কিন্তু ঘুরতে যাব না। তখন তার আশা যেহেতু সে ঘুরতে যাবে, তার আশাটাকে কীভাবে আমি মানে না পূরণ করে থাকি। আমারও তো তারও তো একটা শখ থাকে যে নিজের স্ত্রীকে নিয়ে ঘুরতে যাব। তাই তার কথা আমি আর না রেখে পারলাম না, তাই তাকে নিয়ে ঘুরতে চলে গেলাম ওই চন্দ্রকেতু পার্কে। পার্কটা সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, বলে বোঝানো যাবে না, তোমরা না দেখলে বুঝতে পারবে না। এই পার্কটার ঠিকানা হচ্ছে চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর জেলায়, ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর জেলায়, আর চন্দ্রকোনা টাউনের মধ্যে, টাউনের থেকে একটু দূরে। তো যাই হোক, পার্কটা এত সুন্দর, তোমরা আসবে এই পার্কে, না আসলে বুঝতে পারবে না, খুবই সুন্দর। আমি তো খুবই মজা করেছি। আর পার্কে কিন্তু অনেক লোক হয়, পার্কে দোলনা আছে, একটি হাতির মূর্তি বানানো আছে, কত খুব সুন্দর সুন্দর ফুল, চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর, বলে বোঝানো যাবে না। আসবে।